গুড মর্নিং সকলকে, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আর আজকে নর্থ বেঙ্গলে আমাদের দ্বিতীয় দিন। আর যেমন আমি আপনাদেরকে গত ভিডিওতে বলেছিলাম যে আমরা কিন্তু গতকাল রাতে সাত মাইলেই ছিলাম। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা থেকে সোজা গেলেই কিন্তু Bengal Safari, অর্থাৎ আমরা স্টেশন থেকে যখন এসেছি তখন কিন্তু এই রাস্তাটা ধরেই এসেছি। তো একদম মেন রোডের ওপরেই হচ্ছে আমাদের যে থাকার জায়গাটা সেটাই। তবে মেন রোডের ওপর হলেও এখানে নেটওয়ার্ক একদমই কিছু নেই, মানে এখানে একমাত্র ওয়াইফাই ভরসা, ওয়াইফাই দিয়েই মানে কলিং বা যাবতীয় কাজ সব কিছু করতে হয়, আদারওয়াইজ নেটওয়ার্ক এখানে খুব খারাপ। তো আমরা এখন সকলে রেডি হয়ে গেছি, আমাদের ব্রেকফাস্টও হয়ে গেছে, পুরি সবজি ব্রেকফাস্ট ডান। আর এখন আমরা যেহেতু এখান থেকে চেক আউট করবো, তো আমরা গোছগাছ করে নিচ্ছি এবং এখান থেকে এখন বেরিয়ে আগে যাব হচ্ছে Bengal Safari. তো আজকের দিনটা মোটামুটি আমাদের একটা রিল্যাক্সেশনের দিন, মানে কোথাও খুব বিশেষ আমাদের ঘোরা বেড়ানো সেরকম কোনো প্ল্যান নেই, যে জায়গাটায় যাব সেখানেই স্টে করব। তো আমরা এখন চলে এসেছি বেঙ্গল সাফারিতে। আর প্রথমে এসেই চলে এসেছি যেখানে হাতি সাফারি করানো হয়। তো ওই যে হাতিরা কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। না না, এই ট্রিপটাতে আমরা যাচ্ছি না, অলরেডি একজনরা মানে একটা গ্রুপ যাচ্ছে, তো ওনারা ফিরলে তারপর আমরা যাব। তো বাদ বাকি ডিটেলস মানে টিকিটের প্রাইস এবং এই সাফারির সমস্ত ডিটেলস মোটামুটিভাবে যতটা সম্ভব আমি কিন্তু মানে আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তাই আমি এখানে ডিটেলসে কিছু বলছি না। তো দেখতে দেখতে আমার এবার পালা চলে এসছে। তো আমরা চারজনই যাব, দুটো হাতি, চারজন চারজন আটজন যেতে পারে। তো আমরা চারজনই যাচ্ছি, দিম্মা যেতে পারবে না, তো দিম্মা বসবে ওপরে আর আমরা চারজনই বেরোবো। সো ফাইনালি এখন আমাদের শুরু হয়ে গেছে হাতি সাফারি। ফার্স্ট টাইমের জন্য আমার এবং মানে বলতে গেলে আমাদের চারজনের জন্যই ফার্স্ট টাইম experience. এর আগে বহুবার নর্থ বেঙ্গলে এসেছি, ডুয়ার্সের দিকে গেছি, কিন্তু কখনোই সুযোগ হয়নি এরকম হাতি সাফারি করার। তো প্রথমবারের জন্য মানে ভীষণ এক্সাইটেড, খুব মজা লাগছে। আর প্রথম যখন বসেছিলাম, মানে প্রথম যখন স্টার্ট হয় তখন একটু কেমন ভয় ভয় লাগছিল, একটু টলবল টলবল করছিল, বাট তারপরে কিন্তু একদমই ভয়ের তো কোনো কারণই নেই, উল্টে আমরা ভীষণ মজা করেছি। আর এটা কিন্তু একদম জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছু দেখতে পাওয়া না পাওয়া সেটা তো ভাগ্যের ওপর, সেটা না হলেও কোনো ক্ষতি নেই, কোনো মন খারাপের কোনো কারণ নেই। আর সম্ভবত আমাদের এই হাতিটির নাম ছিল উর্মিলা। তো উর্মিলাজির সাথে আমাদের এই সফর কিন্তু দারুণ ছিল, আমরা খুব খুব এনজয় করেছি।
আর জঙ্গলের সেই সরু রাস্তা ছেড়ে এখন আমরা চলে এসেছি, মোটামুটি একটা ভালো রাস্তায় উঠে গেছি। আর দূর থেকে এই জায়গাটা এত সুন্দর দেখতে লাগছে, মানে একদম দুপাশে পুরো বড় বড় গাছে, মানে একদম ঘন জঙ্গল, আর মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, মানে বলতে গেলে একটা সাদা মতন রাস্তা। তো দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। আর এখন আমরা সাফারির একেবারে অন্তিম লগ্নে, তার কারণ আমরা অলরেডি ফিরে এসেছি, মানে যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানেই আবার চলে এসেছি। এবার আমাদের নামার পালা। সো hati safari শেষ করে আমরা এখন চলে এসেছি অ্যাডভেঞ্চারের দিকে, মানে এদিকে যে সমস্ত বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসগুলো আছে সেই দিকটায় চলে এসেছি। আর এদিকটায় বড়দের অ্যাডভেঞ্চারগুলো আছে, ছোটদের সেম জিনিসই আছে বাট অন্যদিকে আছে। আর এখানে বিভিন্ন যে জিনিসগুলো আছে, যে কটা অ্যাক্টিভিটিস আছে তার টিকিটের প্রাইসগুলো এখানে দেওয়া রইলো, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো টিকিটের প্রাইস মোটামুটি সর্বমূল্য ওই দেড়শো দুশো এরকমই, এর থেকে বেশি না। তো আমি এখন চলে এসেছি ওপরে। আমি প্রথমে যেটা ট্রাই করব সেটা হচ্ছে zip line. তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল zip line করার, তো এটা এখানকার জন্য যদিও মানে লং রুট, কিন্তু হাইটটা খুবই কম। তো যাই হোক, হাতে খড়ি, তো হাতে খড়ি ছোট থেকেই শুরু করা ভালো। আমি এখান থেকে টোটাল তিনটে জিনিস ট্রাই করেছি, মানে একটা ziplining, আর এটা হচ্ছে বার্মা ব্রিজ। তো বা এটাও কিন্তু নো ডাউট খুবই ভালো ছিল, পাটা তুলতে একটু হয়তো প্রবলেম হচ্ছিল, বাট আদারওয়াইজ এটা একদমই ভয়ের কিছু ছিল না, খুব ভালো লাগছিল। জিপ লাইনিংটা আমার প্রথমটাতে একটু ভয় লাগছিল যেহেতু ফার্স্ট টাইম, তারপরে তো দেখলাম কিছুই না। আর এটা হ্যাঁ হাইটটা অনেকটাই কম, মানে অ্যাকচুয়াল যেরকম হয় ziplining আমরা যেরকম দেখি সেরকমটা ছিল না, তবে হাতে খড়ির জন্য এটা ঠিকঠাক। পরে যদি কখনো সুযোগ হয় নিশ্চয়ই বড় কিছু ট্রাই করব। আর এটা হচ্ছে আমাদের আমার লাস্ট ট্রাই, সেটা হচ্ছে বিগফুট। তো এটাও খুবই ভালো ছিল, একটু নড়বড় নড়বড় করছিল বলে মাঝে আমি একটু দাঁড়িয়ে গেছিলাম, বাট তারপর খুব ভালো গেছি। মানে ওভারঅল আমার প্রত্যেকটাই ছিল প্রথমবারের জন্য, তো খুব ভালো লেগেছে, মজা হয়েছে।
তো ভিডিও শুরুতে আপনাদেরকে যেমনটা বললাম যে আজকে কিন্তু খুব রিল্যাক্সেশনের একটা দিন, মানে কোনো তাড়াহুড়ো নেই, কোথাও সেরকম যাওয়ার খুব একটা প্ল্যান নেই। আমরা আজকে সেরকম ঘুরিও নি খুব একটা, জাস্ট আমরা সাত মাইল থেকে চেক আউট করে বেঙ্গল সাফারিতে অনেকটা টাইম স্পেন্ড করে খুব ভালো করে ঘুরে আমরা এখন চলে এসেছি রেয়াংয়ে। তো আজকে আমাদের নাইট স্টে রেয়াংয়েই হবে। কালকে আমরা আবার এখান থেকে অন্য আরেকটা জায়গায় যাব, কোথায় যাব সেটা আমি আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখন আমরা এখানে এসে লাগেজ রেখে লাঞ্চ টাঞ্চ করে তাড়াতাড়ি করে চলে এসেছি। এই রিয়াংয়ের সব থেকে যে সুন্দর পার্ট সেটা হচ্ছে এই নদী, কারণ এই জায়গাটা ভীষণই সুন্দর লাগছে যেমনটা আপনারা দেখছেন। আর জলটা অনেকটাই কম, তো যাই হোক দেখতেই পাচ্ছেন, কারণ আমি একটা গোটা নদী পার করে ফেলছি। যাই হোক জল সত্যি এখানে খুব কম। আর মানে আমরা যেখানে আছি সেখান থেকে নদী মানে এই জায়গাটায় আসতে হেঁটে বলতে গেলে পাঁচ থেকে সাত মিনিট, তো একদমই কাছে। তো দেখতেই পাচ্ছেন এদিকে জলটা কিন্তু বেশ অনেকটাই বেশি, মানে নদীর স্রোতটা কিন্তু বেশ ভালোভাবেই এখানে বোঝা যাচ্ছে। আর প্রায় সন্ধে হব হব, তো আমাদেরও এবার ফিরে যাওয়ার পালা। তো এই ছিল আমাদের আজকের সফর। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।